আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে সুস্বাগতম আমার একটা নতুন ভিডিওতে। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যে প্রান্ত থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এই ছোট্ট পরিবার থেকে। আমি আছি আপনাদের সাথে, আমি sharmin joma Brahmanbaria থেকে। যে পরিমাণে গরম পড়ছে, গরমের কথা কি আর বলবো। আর গরম যেমন তেমন কারেন্ট অনেকটাই ডিস্টার্ব করে আমাদের এলাকায়। আজকে আমি টক ফল মানে টক রান্না করব। রান্না করার জন্য আমি এখানে বেলম্ব নিতেছি, আর বেলম্বগুলি আমি পেরে নিয়েছি। অনেক আপুরা ভাইয়ারা এটা কি চিনে না, তাই আমি গাছটা সহকারে আপনাদের দেখিয়ে দিলাম, কারণ এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা, মানে ব্রাহ্মণবাড়িয়া বেশি থাকে। এদিকে টক ফলটা আমি কেটে নিয়েছি, মানে বেলম্বটা কেটে নিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এখন আমি একটা প্যান নিয়ে নিলাম, প্যানের মধ্যে বেলম্বগুলি দিয়ে দিলাম আর মাছ দিয়ে দিলাম। আর এটা ছোট মাছ দিয়ে রান্না করলে অনেকটাই টেস্ট হয়। যেহেতু ছোট মাছ আমার কাছে নেই, তাই মাছের মাথাগুলি বা কিছু মাছের অংশ আমি কেটে টুকরো টুকরো করে দিয়েছি। আর আজকে আমি হাতে মাখিয়ে রান্নাটা করব। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা, আমার আপুমনিরা এবং ভাইয়ারা। এপাশে আমি প্যানটা বসিয়ে দিলাম চুলার মধ্যে। এখন নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। যে সকল কলিজা আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, দয়া করে করে নিতে পারেন। আর যারা এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে লাইকটা দিয়ে দিবেন, কিপটামি করবেন না কিন্তু আপুরা ভাইয়ারা। একটু পরে পরে ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিতেছি। আর এর পাশে একটা প্যানের মধ্যে আমি মাছ নিয়েছি, মাছটা এখন ভাজা করে নিতেছি।
এই পাশে মাছ রান্না করার জন্য আমি টমেটো কেটে নিয়েছি, আর টমেটো আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নেব। রান্না প্রায় শেষ প্রান্তে, এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। আর এই রান্নাটা খুবই সহজ, আপনারা চাইলে রান্না করে নিতে পারেন, কারণ এই গরমে এটার খুব জরুরি দরকার। মানে যে কোনো ধরনের টক ফল, মানে টক খুবই দরকার। আমরা চেষ্টা করব নিজের শরীরের প্রতি যত্ন নিতে। এই গরমে সবাই সতর্ক থাকবেন, মানে বেশি করে ঠান্ডা খাবেন এবং টক জাতীয় খাবার খাবেন, যাতে শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে। রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ করে একদম বিকাল টাইমে, আর বিকাল বলতে তো আমার কাছে মানে ঘোরাঘুরি। আর বিকালের দিকে আমি একটু সবজির বাগানে আসলাম, আর মাশাআল্লাহ দেখুন সিম গাছে ফুল এসেছে, কিন্তু এই ফুলগুলি থাকে না, মানে ঝরে পড়ে যায়, এটা একটা প্রবলেম। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার সাথে আমাদের বাগানটা আমি একটু ঘুরে ঘুরে দেখব। আপনারা আমার সাথে থাকুন আমার মিষ্টি আপুরা ভাইয়ারা।